পাসওয়ার্ডের শুটিং শুরু হয়েছে ১ মার্চ থেকেই। প্রথম দিনে ইমন, বুবলি অংশ নিলেও ছবির প্রধান আকর্ষণ শাকিব খান শুটিংয়ে অংশ নেন ৫ মার্চ থেকে। বুবলি এবং ইমনের শুটিংয়ের অংশ দেখা গেলেও শাকিব খানের কোনো লুক প্রকাশ হয়েছিল না। আজ সিনেমার পরিচালক মালেক আফসারী তার ফেসবুক টাইমলাইনে শাকিব খানের কয়েকটি ছবি প্রকাশ করেন। সেখানে শাকিব খানকে দেখা যাচ্ছে একদম নতুন লুকে। তার হেয়ার স্টাইলে এসেছে পরিবর্তন, আর তিনি পরে আছেন আর্মি কালার একটি শার্ট। এক হাতে ট্যাটু করা আর অন্য হাতে রক্ত মাখা কোনো একটি শট দিচ্ছেন, আর পরিচালক মালেক আফসারী সেই শট বুঝিয়ে দিচ্ছেন শাকিব খানকে। ওই দিন সকাল ৭টায় এফডিসির একটি ফ্লোরে শুটিংয়ে অংশ নেন শাকিব খান এবং বুবলি। টানা ১০টা পর্যন্ত অর্থাৎ ২৭ ঘন্টা শুটিংয়ে অংশ নেন তারা এবং পুরা শুটিং ইউনিট। ছবিটি পোস্ট করেন মালেক আফসারী এবং সাথে লিখেছেন, এসকে হবে বাংলাদেশের ১ নম্বর ব্যবসা প্রতিষ্ঠান। আবেগের কথা নয়, পরিশ্রমকারী সফল হবেই, এটাই বিধাতার নিয়ম। পাসওয়ার্ড। ছবি সম্পর্কে অভিনেত্রী শবনম বুবলি বলেন, প্রথমত মালেক আফসারী একজন স্বনামধন্য পরিচালক, তার সঙ্গে প্রথমবারের মতো কাজ করতে যাচ্ছি। তার এই ঘর এই সংসার ছবিটি ছোটবেলায় যে কতবার দেখেছি তা আমি বলতে পারবো না, আমি তার একজন ভক্ত। দ্বিতীয়ত, এই ছবির প্রযোজক নায়ক শাকিব খান নিজেই, সেটাও আমার জন্য একটা বড় ব্যাপার। থ্রিলার অ্যাকশন ঘরানার গল্প কাহিনী নিয়ে পাসওয়ার্ড সিনেমাটির কাহিনী। বুবলি জানান, গল্প যতটুকু শুনেছি তাতে বোঝা যাচ্ছে রোমান্সে ভরপুর হবে সিনেমাটা। ঢাকা থেকে শুটিং শুরু হলেও ছবির শুটিং আমরা দুটি দেশে করব। এবারই প্রথম কোনো বাংলাদেশি সিনেমার শুটিংয়ের গান হবে দুবাই এবং তুরস্কের মনোরম সকল লোকেশনে। ছবির পরিচালক, শিল্পী বাদে সব টেকনিশিয়ান সাপোর্ট টেকনিশিয়ান বাহিরের দেশ থেকে নেওয়া হয়েছে। ছবিটি আসছে ঈদুল ফিতরে সারা দেশব্যাপী মুক্তি পাবে। পরে আন্তর্জাতিকভাবে সিঙ্গাপুর, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মুক্তি দেওয়া হবে সিনেমাটি। একটি মিশনকে কেন্দ্র করে এই সিনেমার গল্প এগিয়ে যাবে। এসকে ফিল্মসের ব্যানারে ঈদ উল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি। ফুল অ্যান্ড ফাইনালের পর মালেক আফসারী পরিচালিত পাসওয়ার্ড সিনেমায় অংশ নিচ্ছেন শাকিব খান। শুরু থেকে পরিচালক জোর দিয়ে বলেছেন, এটি তার পরিচালনার সেরা একটি মুভি হবে। শাকিব খানকে নতুনভাবে উপস্থাপন করবে। শাকিব খানের হেয়ার স্টাইলের পরিবর্তন লক্ষণীয়। যদিও এই দুটি ছবিতে শাকিব খানকে সামনে থেকে দেখানো হয়নি।
তাই ফুল লুক দেখার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় শাকিব খান কি এই সিনেমায় পারবে নতুন লুক প্রদর্শন করতে? কমেন্টস করে জানিয়ে দিন আমাদের। ধন্যবাদ। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।